প্রস্রাবে আমিষ বা প্রোটিন নির্গত হওয়া, আর এটা কিডনি ড্যামেজের প্রাথমিক লক্ষণ। কিডনি কিন্তু আমাদের হঠাৎ করেই ড্যামেজ হয় না, ধীরে ধীরে প্রোটিন নির্গত হতে হতে একটা সময় অতিরিক্ত পরিমাণে প্রোটিন নিঃসরণ হয়, আর তখন আমরা খুবই চিন্তিত হয়ে যাই। আমাদের জানতে হবে এটা কেন হয়, কোন লক্ষণগুলো দেখে বুঝবেন এবং কিভাবে সমাধান করব। অনেকে আবার অ্যালবুমিন বলে থাকেন। সাধারণত কিডনি আমাদের শরীরে রক্ত থেকে বর্জ্য পদার্থ ফিল্টার করে প্রস্রাবের আকারে নির্গত করে। এই সময় কিডনি প্রয়োজনীয় প্রোটিন ধরে রাখে। বিশেষ করে যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ রয়েছে তাদের প্রস্রাবে আমিষ নির্গত হয়। এছাড়া কিডনির কোনো সমস্যা, মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলেও প্রোটিন লিকেজ হয়ে থাকে। কখনো কখনো জ্বর, অত্যধিক পরিশ্রম কিংবা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলেও প্রস্রাবে আমিষ যেতে পারে। তবে এক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই, কিন্তু যদি দেখেন তিন মাস ধরে হতে থাকে তখনই সমস্যা। এরপর কিভাবে বুঝবেন? urine টেস্ট করে বোঝা যায়। একসঙ্গে বেশ কিছু লক্ষণ, যেমন পা ফুলে যায়, প্রস্রাব কমে যায়, প্রস্রাব করলে অতিরিক্ত ফেনা হতে থাকে, প্রস্রাব ঘোলাটে ও সাদাটে ভাব, চোখের পাতার নিচে ফোলা ভাব। সবশেষ প্রতিরোধ কিভাবে করবেন? ডায়াবেটিস থাকলে তা নিয়ন্ত্রণে রাখতে হবে, আর উচ্চ রক্তচাপ থাকলে তা নিয়ন্ত্রণ করা জরুরি। তবেই আপনি প্রস্রাবে প্রোটিন যাওয়া কমাতে পারবেন। বছরে দুবার urine টেস্ট করে দেখা উচিত। রোগ ধরা পড়লে দ্রুত চিকিৎসার মাধ্যমে তা সারানো সম্ভব। তাহলেই আপনি ভালো থাকতে পারবেন।